আমরা অনেকে আছি যে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আমরা ভুলে যাই, কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কীভাবে আমরা আবার পুনরায় ফিরিয়ে আনবো আমরা এটা জানি না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো দুই হাজার চব্বিশ সালে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনি ভুলে যান তাহলে কীভাবে খুব সহজেই আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনি আবার ফিরিয়ে আনতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি লম্বা না করে চলেন মূল ভিডিওতে যাওয়া। আমরা যেহেতু চাইতেছি আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ভুলে গেছি, আমরা নতুন করে আবার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেওয়ার জন্য, তার জন্য আমাদের সরাসরি চলে যেতে হবে আমাদের ফেসবুক অ্যাপসের ভিতরে। ফেসবুক অ্যাপসের ভিতরে আসার পর আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে, সরাসরি আমরা চলে যেতে হবে এই যে উপরে দেখতেছি আমাদের ফেসবুক প্রোফাইল, সরি আমরা উপরে যে দেখতেছি কর্নারে থ্রি ডট মেনু, আমরা এই উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিই। থ্রি ডট মেনুতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো আমি চাইতেছি এই যে এখানে দেখতেছেন এমডি আরিফ নামে যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আমি ভুলে গেছি, চাইতেছি নতুন করে আবার পাসওয়ার্ড দেওয়ার জন্য। তার জন্য আমি এখন নতুন করে পাসওয়ার্ডটি দেওয়ার জন্য যে কাজটি করতে হবে, আমরা এখান থেকে একটু নিচে চলে আসবো। আসার পর এই যে এখানে দেখতেছি সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো আমরা জাস্ট সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছি সেটিংস, তো আমরা জাস্ট এই সেটিংসের উপর আবারও ক্লিক করে দিব। সেটিংসের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, আমরা জাস্ট এই এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো আমরা জাস্ট আমরা যদি আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ভুলে গেছি, চাইতেছি নতুন করে পাসওয়ার্ড দেওয়ার জন্য, তার জন্য আমরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দিব। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে উপরে দেখছি চেঞ্জ পাসওয়ার্ড, তো আমরা জাস্ট এই চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দিব। চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন আমার ফেসবুক আইডিটা কিন্তু অলরেডি এখানে চলে আসছে। তো আমরা জাস্ট এই ফেসবুক আইডির উপরে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমাকে এখানে বলতেছে পাসওয়ার্ডটা চেঞ্জ করে দাও। তো পাসওয়ার্ড চেঞ্জ করতে হলে তো আমার পাসওয়ার্ড, আমি ফেসবুক অ্যাকাউন্ট খোলার সময় যেই পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা প্রয়োজন পড়বে। এখন এই ফেসবুক অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা এখানে দিলে এবং নিচে নিউ পাসওয়ার্ড, তারপর আবার নিউ পাসওয়ার্ড দিলে আমরা পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবো। তো আমাদের তো পাসওয়ার্ড মনে নেই, তার জন্য আমরা নতুন করে পাসওয়ার্ডটা দেওয়ার জন্য যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছি ফরগেট your password, তো আমরা জাস্ট এই ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করে দিব। এখানে আসার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতেছেন আমি চাইলে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট খোলার সময় যে সিম নাম্বারটা দিয়েছি সেই সিম নাম্বারটা একটা কোড যাবে, কোডটা আসার পর আমরা নতুন পাসওয়ার্ড দিতে পারবো। তো আমি আর এখানে দেখতেছেন সিম নাম্বারটা দেওয়া আছে, আমি চাইলে আমার সিমের মাধ্যমে নিতে পারি এবং আমি চাইলে আমার ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমেও আমার কোডটা নিতে পারি। তো আমরা অনেক সময় দেখা যায় সিমের মাধ্যমে নিলে কোডটা আসে না, নেটের প্রবলেম করে প্রবলেম করে তার জন্য আমরা চাইছি ফেসবুকের মাধ্যমে নেওয়ার জন্য। তার জন্য আমরা এখান থেকে যে কাজটি করতে উপরে যে ফেসবুক নোটিফিকেশন, তো আমরা জাস্ট এই ফেসবুক নোটিফিকেশনে ক্লিক করে আমরা এই যে এখান থেকে কন্টিনিউ, আমরা জাস্ট এই কন্টিনিউর উপরে ক্লিক করে দিব। কন্টিনিউর উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসছে এবং দেখতে পাচ্ছেন ফেসবুকে কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো আমি দেখতেছি যে আমার কোডটা কি, এই যে নোটিফিকেশন চলে আসছে, আমি নোটিফিকেশনে ক্লিক করে আমার কোডটা আমি জেনে নিতেছি। তো দেখতে পাচ্ছি আমার কোডটা কিন্তু অলরেডি এখানে চলে আসছে। তো আমি এই কোডটাই ওইখানে বসিয়ে দিলে আমরা নতুন পাসওয়ার্ড দিতে পারবো। তো আমি কোডটা আমার এখান থেকে দেখা হয়ে গেলে তারপর আমরা এখান থেকে যে কাজটি করব, আমরা জাস্ট এই এখানে ক্লোজে ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লোজে ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমি এখানে কোডটা দিয়ে দিতেছি। তো আমার কোডটা অলরেডি এখানে দেওয়া হয়ে গেছে। তারপর আমি এখান থেকে আবারও কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন আমাকে এখানে বলতেছে আমি আমার নতুন ফেসবুকে নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আমি আমার পাসওয়ার্ডটা নতুন করে দিয়ে দিতেছি, আপনারা আপনাদের মতন দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিছি, আপনারা আপনাদের মতন দিয়ে দিবেন। তারপর আমরা এই যে এখানে জাস্ট এই যে এখানে একটা বক্স দেখতেছেন, বক্সে আমরা টিকমার্ক দিয়ে আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে। তো আমরা নেক্সটে ক্লিক করে দিব। দেওয়ার পর আমাদের সামনে আরেকটি ফেসবুক নোটিফিকেশন চলে আসবে। তো আমরা আবারও উপরে দেখতেছেন ফেসবুক নোটিফিকেশনটা চলে আসছে। তো আমরা জাস্ট এই ফেসবুক নোটিফিকেশনের উপরে ক্লিক করে দিব। দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, এই নোটিফিকেশন আসার পর এই যে দেখতেছেন ইয়েস is me, মানে আমরা জাস্ট এই নিচের অপশনটায় ক্লিক করে দিতে হবে। তো আমি নিচের অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করবো, এই যে এখান থেকে ফাইন্ড, তো আমরা ফাইন্ডে ক্লিক করে দিব। ফাইন্ডে ক্লিক করার সাথে সাথেই আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা এইভাবেই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনারা চেঞ্জ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আপনাদের বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই।